Hi everyone, good morning, welcome and welcome back to my channel. আমি দীপিকা নিয়ে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নতুন দিনে। আশা করছি তোমরা খুব ভালো আছো। Stay healthy, be positive. তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিউয়ার্স আছো বা ভিউয়ার্স নয়, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করো। এইটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক খেটে হোক প্রত্যেকটা ইউটিউবার ভিডিও বানায়, তো তোমাদের একটা লাইক একটা সাপোর্ট কিন্তু আমাদেরকে অনেক বেশি কাজ করতে মোটিভেশন দেয়। চুল এবং ত্বকের কিন্তু আমরা অনেক খেয়াল করি, যত্ন নিই অনেক সময়, কিন্তু আমরা হাত পায়ের কিন্তু যত্ন বা কেয়ার নিতে ভুলে যাই অনেক ক্ষেত্রে। আজকের টপিক হলো বাড়িতে বসে কিভাবে পাঁচ মিনিটে হাত এবং পা ফর্সা করে নিতে পারো, পা বলতে পারো হোমমেড pedicure. বাড়িতে বসে মাত্র কয়েকটা জিনিস দিয়ে আমরা হাত এবং পায়ের pedicure করে নিতে পারবো। অনেক ক্ষেত্রে দেখা যায় সারা বছর অনেকের কিন্তু পা ফাটার সমস্যা থাকে। আমরা skin care বা হেয়ার কেয়ার বা অন্যান্য যত্নগুলো নিলেও পায়ের যত্ন কিন্তু আমরা সেভাবে নিই না, যার কারণে প্রচন্ড পরিমাণে নোংরা জমে যায়, ময়লা ধুলো, যেখান থেকে নখে গিয়ে অনেক রকমের ইনফেকশন তৈরি হয়। তাই উইকলি একবার হলেও পায়ের যত্ন নেওয়া দরকার। চলো দেখে নেওয়া যাক বাড়িতে বসে খুব সহজে কয়েকটা জিনিস দিয়ে আমরা কিন্তু পা পরিষ্কার করে নিতে পারবো। তো let's start.
আমাদের নখে কোনো রকম নেল পলিশ থাকলে সেটা ভালো করে রিমুভ করে নেব।
ফার্স্ট যেটা করতে হবে, একটা শ্যাম্পু নেবে, এক টাকা পাতা শ্যাম্পু নেবে, একটা যে কোনো শ্যাম্পু নিতে পারো। এক গামলা জল নেবে ঠিক এইভাবে, আর দেন উষ্ণ গরম জল কিন্তু নিতে হবে। শ্যাম্পু মানে প্রথমে শ্যাম্পু দেবে, দেন উষ্ণ গরম জলটা ঢেলে দেবে। তারপরে একে একে দু চামচ লবণ, দু চামচ সুদল বা ডেটল, তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা ইউজ করবে, কোনো সমস্যা নেই। এবং এক চামচ নারকোল তেল। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেবে। আর আমি এখানে একটু গোলাপের পাপড়ি দিয়েছি, দেখতে সুন্দর হবে, এটা দিতে পারো না দিতে পারো কোনো সমস্যা নেই, জাস্ট দেখতে ভালো হবে তাই জন্য। দেন দশ মিনিট পা গুলো এবং হাত দুটোকে ভিজিয়ে রাখবে সুন্দর করে। দেন একটা পুরনো টুথব্রাশ নেবে এরকম, যেটা নিয়ে পায়ের প্রত্যেকটা নখের কোনায় কোনায় সুন্দর করে কিন্তু রগড়ে রগড়ে ময়লাগুলো তুলে নেবে এবং নখের ভেতরের ময়লাগুলো খুব ভালো হবে। আরো একটা যদি পিউমিক স্টোন বা কোনো একটা ছোবড়া দিয়ে কিন্তু পায়ের গোড়ালিগুলো থেকে পায়ের পাতা, পায়ের তলা সমস্ত জায়গাগুলো খুব ভালো করে রগড়ে রগড়ে পরিষ্কার করে নেবে। এই আস্তে আস্তে করে সুন্দর করে পায়ের কিন্তু পরিষ্কারটা এই হালকা উষ্ণ গরম জলে কিন্তু পাটা ভালো করে রগড়ে রগড়ে ক্লিন করে নিতে হবে। ক্লিনটা ভালো করে করতে হবে, ঠিক যেভাবে আমি করছি এইভাবে। দেন এবার একটা ফুট প্যাক বানাতে হবে সহজ এবং সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আমাদের ঘরে থাকা হাতের কাছে মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আমরা আজকের এই ফুট প্যাকটা বানিয়ে নেব। ফার্স্ট যেটা লাগবে, তিন চামচ চাল গুঁড়ো নেব, এবং এক চামচ কোলগেট পেস্ট নেব আর দু চামচ নেব উপটান পাউডার। উপটান পাউডার এটা আমার কেনা, যদি তোমাদের কাছে কেনা না থাকে তাহলে ঘরে সেটা নিতে পারো। হলুদ গুঁড়ো, মুসুর ডাল, একটু টক দই, এরকম কিছু জিনিস নেবে, তাহলে উপটান পাউডারের মতনই কাজ হবে। এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এই প্যাকটাকে সুন্দর করে পায়ে এবং হাতে মাসাজ করে করে কিন্তু ব্যবহার করতে হবে। হালকা হাতে রাব করে করে কিন্তু মাসাজ করে করে ব্যবহার করতে হবে। এই যে চালের গুঁড়ো আছে এই ফেস প্যাকটার মধ্যে, এটা কিন্তু স্ক্রাবারের জন্য খুব খুব ভালো কাজ করবে। পাঁচ মিনিট মাসাজ করার পরে কিন্তু কুড়ি মিনিট প্যাকটা পায়ে হাতে শুকাতে দেবো। দেন নর্মাল ওয়াটার দিয়ে হাত পা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেন ভালো করে হাত পা মুছে ময়েশ্চারাইজার দিতে কিন্তু একদম ভুলবো না। এবার তোমরা নিজেরাই দেখতে পাবে যে কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। একবার তোমরা ইউজ করলে বুঝতে পারবে কতটা চেঞ্জ হয়েছে। বাট আমি তোমাদের বলবো ওয়ান মান্থে অন্তত চারবার ইউজ করবে, তাহলে দারুণ বেনিফিট পাবে। কোনো জিনিস কিন্তু একবারে আমরা সেই লেভেলের চেঞ্জেসটা বুঝতে পারি না, বাট তোমরা যদি এটা একবারই ইউজ করো অনেক বেটার রেজাল্ট পাবে, একদম একটা ম্যাজিকের মতন কাজ করছে এরকমটা মনে হবে। কারণ হাত পা প্রচন্ড পরিমাণে সফট হয়ে যাবে, অনেক বেশি চেঞ্জেস দেখতে পারবে মাত্র একবারে ইউজ করে। বাট আমি তোমাদেরকে বলবো একবার নয়, অন্তত এক মাসে চারবার ইউজ করবে। এমন কিছু বিশেষ ইনগ্রিডিয়েন্টস নয়, আমাদের হাতের কাছে ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে আমরা কিন্তু এইভাবে নিজেরা বাড়িতে বসে নিজেদের হাত পায়ের কিন্তু pedicure করে নিতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে please do like, share and subscribe. নিজেরা ইউজ করবে, ইউজ করে কেমন রেজাল্ট পেলে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। সো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.